সম্প্রতি সামাজিক মাধ্যমে একটা ভিডিও খুব ছড়াচ্ছে, আর এটা নিয়ে অনেকের ভুল বোঝাবুঝি হচ্ছে। তো ভিডিওতে একটা মেয়েকে দেখা যাচ্ছে এবং তাকে নিয়ে অনেকে ট্রল করছে, মিম বানাচ্ছে। আবার কেউ কেউ ভিডিওটাকে ভুলভাবে বুঝিয়ে নিজেদের কাজে লাগাচ্ছে। যেমন ধরেন, টেলিগ্রাম গ্রুপে মেম্বার বাড়াচ্ছে বা ভিউ পাওয়ার জন্য শেয়ার করছে। আসলে ঘটনা কিন্তু পুরোই আলাদা। ভিডিওটা একটা সাধারণ পারিবারিক মুহূর্তের, যেখানে মেয়েটি তার এক আত্মীয়ের ছোট বাচ্চাকে কোলে নিয়ে আদর করছিল। ইউটিউবের কিছু নিয়মকানুনের কারণে আমরা বাচ্চাটিকে ভিডিওতে দেখাতে পারছি না, তবে ভিডিওটা একদম ঘরোয়া পরিবেশে করা, আর এর উদ্দেশ্য ভালো ছিল। এখন একটা সাধারণ মেয়েকে নিয়ে এভাবে গুজব ছড়ানো, তাকে ট্রল করা বা ভিডিওর মানে পরিবর্তন করে প্রচার করা কিন্তু ঠিক না। তাই আপনারা গুজবে কান না দিয়ে নিজের বুদ্ধি দিয়ে বিবেচনা করুন। আমরা যদি সামাজিক মাধ্যমে কোনো কিছু দেখার আগে একটু চিন্তা করি, তাহলে অনেক ভুল ধারণা ও খারাপ প্রচার বন্ধ করতে পারি।